প্রথমবারের মতো ইউক্রেনের যুদ্ধবহরে যুক্ত হয়েছে যুক্তরাষ্ট্রের তৈরি এফ সিক্সটিন যুদ্ধবিমান। এতদিন সোভিয়েত আমলের পুরনো যুদ্ধ বিমান দিয়ে রাশিয়ার অত্যাধুনিক সুখোই বিমানের সঙ্গে লড়াই চালিয়ে যাচ্ছিল ইউক্রেনীয় বিমান বাহিনী। রাশিয়ার সাথে যুদ্ধ শুরুর পর প্রথমবারের মতো এমন যুদ্ধবিমান মোতায়েন করতে সক্ষম হল ইউক্রেন। রোববার অজ্ঞাত একটি বিমান ঘাঁটিতে দাঁড়িয়ে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি সাংবাদিকদের জানান, রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধবিমান ব্যবহার করে এরই মধ্যে অভিযান শুরু করেছে দেশের বিমান বাহিনী। তিনি আরও বলেন, এফ সিক্সটিন এখন ইউক্রেনে, আমরা এটি পেয়েছি। আমি আমাদের পাইলটদের জন্য গর্বিত যারা এই জেটগুলো আয়ত্ত করতে প্রশিক্ষণ নিচ্ছেন এবং ইতিমধ্যে আমাদের দেশ রক্ষায় ব্যবহার করছেন। তবে জেলেনস্কি এটাও স্বীকার করেছেন যে এফ সিক্সটিন যুদ্ধবিমান চালানোর মতো যথেষ্ট প্রশিক্ষিত পাইলট এখনও তাদের নেই। যুদ্ধবিমানগুলো ইউক্রেনের জন্য একটি গুরুত্বপূর্ণ মাইলফলক হলেও মোট কতটি যুদ্ধবিমান পাওয়া যাবে এবং এগুলোর যুদ্ধে কেমন প্রভাব রাখবে তা এখনও স্পষ্ট নয়। আগামী মাসগুলো ইউক্রেনের বহরে আরও কয়েকটি এফ সিক্সটিন যুদ্ধবিমান যুক্ত হতে পারে বলেও প্রত্যাশা দেশটির।